আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো গতকালকে ছোট একটা ভিডিও শেয়ার করেছিলাম, আর আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো গতকালকে আমরা তো শিলংয়ে প্রথম রাত কাটিয়েছি। ওই হোটেলটা একটু বেশি দামি ছিল আমাদের তো জন্য আর কি, হয়তো অনেকের কাছে কম দামেরও হতে পারে। তো আমরা যেহেতু 2-3 দিন থাকতে হবে, তো আমাদের একটা কম দামি রুমের প্রয়োজন ছিল। 2-3 দিন থাকতে গেলে 3000 টাকা, 4000 টাকা বাসা ভাড়া দিয়ে, মানে রুম ভাড়া দিয়ে আমরা তো থাকতে গেলে দেখা যাবে অনেকটা টাকা খরচ হয়ে গেছে। সেই জন্য আর কি এখানে শান্তিনিকেতন নামে আরও একটা ছোটো এই হোমস্টে যেটাকে বলে আর কি, ওই বাড়িতেই রুম ভাড়া দেওয়া হয়। তো ওইরকম একটা আমরা ভাড়া করে তারপরে দেখুন প্রথমে যে হোটেলটাতে আমরা উঠেছিলাম, মানে গতকালকে রাতে আমরা যে হোটেলটাতে কাটিয়েছি ওই হোটেলে চলে আসছি। তো ওখান থেকে আমরা এখন ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছি। শুধু ফর্মালিটিস যা যা ছিল সেটা কমপ্লিট করা হচ্ছে। তো এখানে এত বেশি রুম আমাদের জন্য আরেকটু কম দামের হলে ভালো হয়। তো আমি হোটেলটা আপনাদেরকে দেখাচ্ছি। হোটেলটার ফ্যাসিলিটিসগুলো এত বেশি ভালো লাগছে আমার কাছে। তো এই যে দেখুন, হোটেলটা বেশ বড়, দুই সাইডেই দুইটা বিল্ডিং। আর মানে হোটেলটা খুব সুন্দরভাবে আর কি সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর মোটামুটি এক কথায় হোটেলটা অসাধারণ, খুব সুন্দর। আর গাড়ি পার্কিং এরও ব্যবস্থা আছে। সামনের দিকটা দেখুন কি সুন্দর করে গাছপালা দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। তো এতক্ষণ পর্যন্ত হোটেলটার নাম আপনাদেরকে দেখানো হয় নাই, এখন আমি নামটা দেখিয়ে নেই। অনেকে আছেন যারা শিলংয়ে এসে মানে হোটেল রুম খুঁজতে খুঁজতে হিমশিম খান, কারণ শিলংয়ে অত সহজে দেখা যায় হোটেল রুম পাওয়া যায় না। তো সেই জন্য আমি নামটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা পুলিশ বাজারেই অবস্থিত হোটেলটা। পুলিশ বাজারে এসে লোকেশন ট্র্যাক করে আপনারা চাইলে এই হোটেলটায় চলে আসতে পারেন। দেখুন আমাদের গাড়ি রাখা। তো আমাদের এই হোটেলের কাজকর্ম শেষ, এখন ব্যাগপত্র গাড়িতে উঠানো হয়েছে। নতুন যে রুমটা আমরা রাখছি ওই রুমে গিয়ে ব্যাগপত্রগুলো রেখে আমরা এখন একটু বাইরে বের হব ঘোরার জন্য আর কি। তো গতকালকে আমি আরিয়ানকে ডাক্তার দেখিয়েছি। আমরা তো গত পরশুদিন আসছিলাম। তো গত পরশুদিনের ভিডিওটা আমি গতকালকে শেয়ার করেছি। আর যে হসপিটালটাতে, নিগ্রিম হসপিটালে ভিডিও করা আসলে অ্যালাউড না। আগের বার যখন আমি ডাক্তার দেখাতে আসছিলাম তখন জুবাইর একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে গিয়েছিল, তারপরে একজন সিকিউরিটির চোখে পড়ে গেছে, পরে সিকিউরিটি জুবাইরকে ডেকে নিয়ে মানে ভিডিওগুলো ডিলিট করিয়েছে। ওই জন্য এবার আর জুবাইর ভিডিও করে নাই। তো আরিয়ানের কিছু টেস্ট ডাক্তার করতে দিয়েছেন, টেস্টগুলোর রিপোর্ট পেতে আরও একদিন, মানে আগামীকালকে পাওয়া যাবে। তো তার মধ্যে আমাদের হাতে 2 দিন সময়, টেস্টগুলো ডাক্তারকে দেখিয়ে রিপোর্ট নিয়ে ঔষধ নিয়ে তারপরে বাসায় ফিরবো। তো তার আগে মধ্যে 2 দিন আমাদেরকে এখানে থাকতে হচ্ছে। তো আমরা এখানে ডাক্তার দেখাতেও আসছি, আর সেই ফাঁকে যেহেতু যে টাইমটা আর কি এক্সট্রা পাচ্ছি সেই টাইমটা একটু ঘোরাফেরা করব। আরিয়ান অতটাও সিরিয়াস অসুস্থ না, ওর তো ব্লাডের সমস্যা, বাইরের থেকে তেমন কোনো অসুস্থতা নেই, তো সেটা নিয়ে চিন্তিত হওয়ারও মতন কিছু নেই। দেখা যাক, রিপোর্ট এলে বোঝা যাবে ওর ব্লাডের সমস্যাটা আবারও বাড়ছে নাকি সেরে গেছে। আর সেই ফাঁকে বর্তমানে তো গরমের ছুটিও চলতেছে, ভাবলাম একটু ঘোরাফেরাও করে নিব। ডাক্তার দেখানো প্লাস এক্সট্রা যে সময়টা সেটা একটু ঘোরাঘুরিতে কেটে যাবে। আমাদের সাথে যেহেতু গাড়ি আছে, দেখুন গাড়ি নিয়ে এখন শিলংয়ের খুব সুন্দর একটা ইন্টারেস্টিং জায়গাতে যাব। মেঘের রাজ্য মেঘালয়, মেঘালয়ের ছোট একটা সুন্দর শহর শিলং শহর। শহরটা খুব বেশি সুন্দর, পাহাড়ের উপরে অবস্থিত এই শহরটা। তো আজকে সেই শহরের এমন একটা সুন্দর জায়গায় ঘুরতে যাব, যেটা মানে আপনারা দেখে অবাক হয়ে যাবেন, এত সুন্দর জায়গা, প্রকৃতির এত কাছাকাছি চলে গিয়েছিলাম, বুঝতেই পারিনি। মনে হচ্ছিল যে দুনিয়ার মানে অন্য কোন জগতে চলে গেছি, এরকম একটা ফিল হচ্ছিল আমার। তো যাই হোক, যাওয়ার পথে রাস্তাটা বেশ লম্বা, 2 ঘন্টার রাস্তা। তো 2 ঘন্টা জার্নি করে আমাদেরকে ওই জায়গায় পৌঁছাতে হবে। তার আগে রাস্তার যে সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করে করে যাব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু বড় আকারে শেয়ার করছি, তবে যদি আপনারা প্রথম দিকেই এই রাস্তার ভিউগুলো দেখে স্কিপ করে চলে যান, তাহলে ভিডিওর সব থেকে ইন্টারেস্টিং যে জিনিসটা, সব থেকে সুন্দর জায়গাটা আপনারা মিস করবেন। তাই রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য সহকারে অন্তত একটু কেটে কেটে হলেও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সেজন্য আমি ভিডিওটা একটু বেশি বড় করে শেয়ার করছি, যাতে আপনারা খুব বেশি এনজয় করতে পারেন। আর যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। শিলংয়ে 1-2 দিন বা 3 দিনের জন্য ডাক্তার দেখাতে এলে বা কোনো দরকারি কাজে এলে যে যে জায়গায় থাকেন আসলে ওখান থেকে একটা প্রাইভেট গাড়ি নিয়ে আসলে বেশি ভালো হয়, কারণ শিলংয়ে সব কিছু এত কস্টলি। এখানে এসে এই 30 কিলোমিটারের জন্য যদি একটা গাড়ি ভাড়া নেওয়া হয়, মানে এমনিতে তো লাইন গাড়ি পাবেনই না, যেটাই নেবেন ভাড়াতে নেবেন। আমাদের ওখানে তো দেখা যায় 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকার ভাড়া হিসাবে গাড়ি পাওয়া যায়, মানে আমি প্যাসেঞ্জার গাড়ি যেটা আর কি, ওটা নেই, ওটা পাওয়া যায় না। ট্যাক্সি পাওয়া যায়। একটা ট্যাক্সি এখান থেকে আরেক জায়গায় গেলে একটা ট্যাক্সি নিলে দেখা যায় 1500, 2000, 3000 টাকা ওরকম দিতে হয়। তো আমরা যে গাড়িটা নিয়ে আসছি, ওই গাড়িটা মাত্র 8000 দিয়ে নিয়ে আসছি, মানে 8000 টাকা দিব, সেটা 3 দিন হোক, 4 দিন হোক, যতদিন লাগে আর কি আসা যাওয়াতে। আর সেই সাথে বাড়তি যদি ঘোরাফেরা করি তাহলে তেলের খরচ আর কি যেটা, সেটা দেওয়া হবে। আর ওই ড্রাইভার তো আমার ভাগ্নে, মানে চেনা পরিচিত, আমরা সব সময় ওর গাড়ি নেই, সেজন্য ও ভাড়াতেও অতটা ডিমান্ড করে না, যেটাই দিবে মানে সেটাতেই সে সন্তুষ্ট। তো যাই হোক, আমরা এখন খুব সুন্দর রাস্তার দিকে দেখুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলছি। আর কিছুক্ষণ পর এমন একটা রাস্তা আপনারা দেখবেন যেটা আপনারাও মানে দেখে অবাক হয়ে যাবেন, এত গরম এখন ভারত এবং বাংলাদেশে, মানে যে পরিমাণ গরম পড়ছে, আমরা যখন বাড়িতে ছিলাম তখন রাতে ঘুমাতে পারি না গরমের কারণে। দিনে যে পরিমাণ গরম পড়ে, গরমটা শরীরে জ্বালাপোড়া করে, এইরকম গরম পড়ছে। কিন্তু এই দিকের ওয়েদারটা এত ঠান্ডা, নিরিবিলি। মানে এখন দেখুন আমরা আস্তে আস্তে যত সামনের দিকে যাচ্ছি তত একটু একটু কুয়াশা দেখা যাচ্ছে। মানে আমরা যখন পুলিশ বাজার থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু রাস্তায় এভাবে কুয়াশা ছিল না, কিন্তু যতটা সামনের দিকে যাচ্ছি দেখবেন শুধু কুয়াশা আর কুয়াশা। এক সময় এমন হবে, কুয়াশায় মানে চারদিকটা অন্ধকার, গাড়ির হেডলাইট জ্বালিয়ে দিনে দুপুরে মানে গাড়ির হেডলাইট জ্বালিয়ে চলতে হবে, এরকম আর কি একটা অবস্থা।
আর মেঘের রাজ্য মেঘালয়, এখানে কিন্তু বছরের বেশিরভাগ সময় বৃষ্টিপাত হয়। তো মেঘের রাজ্য মেঘালয়ের আরেকটা জায়গা যেটা হচ্ছে চেরাপুঞ্জি, আমরা আজকে সেই চেরাপুঞ্জিতে যাচ্ছি, যেখানে বছরের মানে পুরো বছরই বৃষ্টিপাত হয়, এরকম একটা জায়গায় আজকে আমরা যাচ্ছি। আর বিশ্বের সর্বোচ্চ বৃষ্টিপাতের স্থানগুলোর একটি হচ্ছে চেরাপুঞ্জি, যেটা মেঘালয়ের পূর্ব খাসি পাহাড়ে অবস্থিত এবং এটি একসময় বিশ্বের সবচেয়ে মানে সর্বোচ্চ বৃষ্টিপাতের স্থান হিসাবে পরিচিত ছিল। এখন মাঝে মাঝে মৌসিনরাম তাকে ছাড়িয়ে যায়, কিন্তু চেরাপুঞ্জি এখনো বৃষ্টির শহর হিসাবে বিখ্যাত। চেরাপুঞ্জির চারপাশে ছড়িয়ে আছে উঁচু উঁচু পাহাড়, গভীর উপত্যকা, জলপ্রপাত আর ঘন ঘন সবুজ বন। এইসব জায়গা দেখতে পর্যটকরা ভিড় করেন। রাস্তায় যাওয়ার পথে কিন্তু দেখতে পাচ্ছেন মধ্যে মধ্যে কয়েকগুলো গাড়ি থামিয়ে পর্যটকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে
সেই সুন্দর ভিউগুলো উপভোগ করতেছেন।
আর চেরাপুঞ্জির আকাশে মেঘ এমনভাবেই নামে যেন মনে হয় তুমি মেঘের ভেতর হেঁটে চলেছো। আর এখানকার বাতাস খুব ঠান্ডা, বিশুদ্ধ আর একেবারে আলাদা একটা অনুভূতি দেয়। আস্তে আস্তে দেখুন, আমরা যত সামনের দিকে যাচ্ছি, চারদিকটা একেবারে কুয়াশায় অন্ধকার আর খুব ঠান্ডা একটা বাতাস। গাড়ির সব জানলা পর্যন্ত বন্ধ করে আর কি বসে থাকতে হচ্ছে। আর গাড়ির হেডলাইট জ্বালিয়ে দিন দুপুরে গাড়ি চালাতে হচ্ছে। সামনে এই 100 মিটার দূরত্বে যদি একটা গাড়ি থাকে বা 50 মিটার দূরত্বে থাকে, সেই গাড়িটাও দেখা যায় না, এরকম একটা অবস্থা, যেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। মনে হচ্ছে শীতকালের একটা সকাল, মানে শীতকালীন সকালেও এত কুয়াশা হয় না, কুয়াশায় চারদিকটা একেবারে অন্ধকার, এরকম একটা আর কি অবস্থা। আমার কিন্তু বেশ ভালো লাগতেছে, আমি খুব বেশি উপভোগ করতেছি। তো আপনারাও দেখতে থাকুন, আমি আপাতত একটু মিউজিক ছেড়ে রাখলাম। তো এখানেও আরো একটা কি যেন একটা আছে, আমরা এখন আর নামতেছি না, ফিরে আসার পথে নামবো। তো দেখুন, বেশ কিছু পর্যটকরা ভিড় করেছেন, ওইরকম পাহাড়ের ভিউ হবে। দেখুন, গাড়ি থামিয়ে, মানে সাইড করে রেখে আর কি অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখতেছেন। তো আমরা যেহেতু একটু লেট করে বেরিয়েছি, তাই ওখানে আর নামতেছি না, আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তো আজব একটা শহর, আজব একটা রাস্তা। দেখুন, মানে কিছু জায়গাতে কুয়াশা, কিছু জায়গা দেখা যায় আবার একটু ফর্সা, এইরকম করে করে আর কি সম্পূর্ণ রাস্তাটা আমরা পেরিয়ে শেষমেশ আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো আমরা আজকে আসছি চেরাপুঞ্জির সেভেন সিস্টার ওয়াটারফলে। তো এটা কিন্তু ওয়াটারফল না, এটা পাশ দিয়ে আরো ছোট একটা ওয়াটারফল আর কি, ঝর্ণার মতন।
যাচ্ছে। আর আমরা এখন উপরে উঠবো, উপর থেকে সেভেন সিস্টার ওয়াটারফল যেটা, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। ভিউটা দেখুন এত সুন্দর, প্রকৃতির বুক চিরে মনে হচ্ছে একেবারে ভেতরে ঢুকে গেছি, এরকম একটা অবস্থা। এই যে সামনে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফল। এত উঁচু ওয়াটারফল মনে হয় শিলংয়ে আর নেই। তো আমি হেঁটে হেঁটে একটু দেখছিলাম, এত ভালো লাগছিল পরিবেশটা। আমি একটু প্রকৃতিপ্রেমী মানুষ, আপনারা জানেন। প্রকৃতির কাছাকাছি এলে আমি কেমন যেন দিশেহারা হয়ে যাই, কি করব বুঝতে পারি না, মানে পাগল হয়ে যাই একেবারে। তো এরকম একটা প্রকৃতি হলে তো আর কোনো কথাই নেই, মনে হচ্ছে প্রকৃতির বুক চিরে ভেতরে ঢুকে গেছি। তো দেখুন ওয়াটারফলগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, সেভেন সিস্টার ওয়াটারফল। আমি কিন্তু প্রথমবার এখানে আসছি, আগেরবার যখন শিলং এসেছিলাম তখন কিন্তু ওই জায়গাটাতে আসা হয় নাই। তো ওই যে দেখুন নিচের দিকে ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে, ওখানে ছোট একটা শহরের মতন, গ্রামের মতন মনে হচ্ছে, কিন্তু উপর থেকে দেখে মনে হচ্ছে কেউ সাদা সাদা কাগজ গাছের উপর ছিঁড়ে ফেলেছে, এইরকম আর কি একটা অবস্থা। আর এদিকে দেখুন আকাশ আর পাহাড় একেবারে মিশে গেছে, মানে কোনটা আকাশ কোনটা পাহাড় সেটা বোঝা যাচ্ছে না। তো আমি বেশ আনমনে দৃশ্যগুলো দেখছিলাম, কিছু ফটোশুটও করলাম, মানে মনটা অটোমেটিক ভালো হয়ে গেছে। আর আমার হাজবেন্ড মানে আরিয়ানের বাবা আবার একটু অন্যরকম, ওনার আবার একটু শহর, বিমানবন্দর ওইসব বেশি পছন্দ। আর আমি একটু পাহাড়, ঝর্ণা, মানে ন্যাচারাল সবকিছুই আমার বেশি পছন্দ। আর্টিফিশিয়াল সাজিয়ে রাখা জিনিসগুলো আমার আবার অতটা ভালো লাগে না। আর এদিক থেকে শিলং শহরটা কিন্তু একেবারে ন্যাচারাল বিউটি, প্রকৃতির এক অপরূপ লীলা খেলা, অপরূপ সৌন্দর্য, যেটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারতেন না। এই যে যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাতে দাঁড়িয়ে নিচের ভিউটা এবং আশেপাশের ভিউটা যদি আপনারা সরাসরি উপভোগ করতে পারতেন তাহলে বুঝতে পারতেন এত সুন্দর জায়গাটা, মন প্রাণ সবকিছু একেবারে হারিয়ে যায়, এরকম আর কি একটা ওয়েদার, তারপরে আশেপাশের পরিবেশ। তো আপনারা যদি কখনো শিলংয়ে আসেন অবশ্যই এই জায়গাটাতে আসার চেষ্টা করবেন। যদিও পুরো শিলং শহরটাই সুন্দর, এত সুন্দর সুন্দর ভিউ রাস্তায় ফেলে আসছি, শুধু সময়ের তাড়াতে আমরা যে জায়গায় উদ্দেশ্য করে বেরিয়েছিলাম ওই জায়গায় চলে এসেছি, রাস্তায় আর নামিনি। আর এই জায়গাটাতে কিন্তু সব সময় বৃষ্টিপাত হয়, যার কারণে দেখুন দোকানে শুধু ছাতা বিক্রি হচ্ছে। মানে বাইরে থেকে তো এখানে প্রচুর পরিমাণে পর্যটকরা আসেন, বিশেষ করে বাংলাদেশের অনেক আপু ভাইয়েরা এখানে আসতেন, গাড়ি বাস নিয়ে অনেকে আসতেন। কিন্তু এখন যেহেতু ইন্ডিয়া বাংলাদেশকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, তাই এখন আর তেমন বাংলাদেশের কোনো পর্যটকদেরকে পাই নাই। কিন্তু গতবার যখন শিলংয়ে আসছিলাম তখন কিন্তু বাংলাদেশের অনেক ভাইয়া আপুদেরকে পেয়েছিলাম, যারা শিলংয়ে অনেকে ফ্যামিলি ট্যুরে আসছেন, অনেকে হানিমুনে আসছেন, অনেকে এমনিতেই আসছেন।
তো অনেককে পাইছিলাম। তো এবার আর সেরকম কাউকে পাইনি। তবে আমাদের আসামের, আসামের বাইরে মানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে আসেন। তো যাই হোক, কিছুক্ষণ পর পর চারদিকটা কুয়াশায় অন্ধকার হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর পর আবার একটু ফর্সা হচ্ছে। মানে প্রকৃতির এক অপরূপ লীলা খেলা, এক অপরূপ সৌন্দর্য, যেটা আমি বলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, যদি আপনারা সরাসরি না দেখেন। তো বাবার পছন্দটা একটু অন্যরকম। উনি শহর, বিমানবন্দর ওইসব দেখতে বেশি পছন্দ করেন। আর আমি পাহাড়, পর্বত, গাছপালা, নদী, ঝর্ণা, পশু পাখি ওইসবই আমার বেশি পছন্দের। মানে এই দিক থেকে ওনার আর আমার মধ্যে অনেক তফাৎ। উনি যদি কোনো বড় বড় সিটিতে ঘুরতে যান তাহলে উনি বেশি আনন্দ পান, আরাম পান। আর আমি বড় সিটিতে গেলে আমার দম বন্ধ হয়ে আসে, মনে হয় যে প্রকৃতির কোনো ছোঁয়া নেই, সবকিছু আর্টিফিশিয়াল। আর যখন মানে এরকম ন্যাচারাল জায়গায় আসি, তখন আমার মন বা শরীর খারাপ থাকলেও দেখা যায় অটোমেটিক ভালো হয়ে যায়। এত খুশি হই আমি, সেটা বলে বোঝাতে পারবো না। তো কিছুক্ষণ পর পর দেখুন ওয়াটারফলগুলো কুয়াশায় ঘিরে ফেলতেছে, আবার কিছুক্ষণ পর পর একটু একটু দেখা যাচ্ছে, এরকম আর কি এখানকার ওয়েদারটা। তো বেশ কিছু ফটোশুট করলাম, স্মৃতি হিসাবে রেখে দিব, যেহেতু এখানে আসার প্ল্যান ছিল না, তারপরেও চলে আসছি আল্লাহর হুকুমে। তো সেই জন্য ভাবলাম সময়টা একটু উপভোগ করি, ভালো লাগবে। তো এখন দেখুন ওয়েদারটা, একটু পরেই দেখুন ওয়েদারটা কি হয়েছে। একটু আগেই কিন্তু জায়গাটা অতটা অন্ধকার ছিল না, কিন্তু এখন দেখুন রাস্তা পার হতে গিয়ে দূর থেকে কোনো গাড়ি আসলে ওটা দেখা যায় না, এত বেশি অন্ধকার হয়েছে চারপাশটা। তো রাস্তা পার হলাম, একটু দোকানে কিছু জিনিসপত্র দেখবো, যেহেতু এখানে টুকটাক কিছু জিনিসপত্র মানে বাঁশের তৈরি জিনিসপত্রই বেশি। তো জুবাইর বলতেছে, "তুমি এত কঞ্জুস, নতুন একটা জায়গায় আসছো, নতুন নতুন কালচার, নতুন নতুন জিনিসপত্র, কিছু একটা অন্তত কিনে নিয়ে যাও।" তো জুবাইরের কথা মতো আমি ভাবছিলাম কিছু একটা নিব, কিন্তু আমার আবার পছন্দ হয় না। এই যে এখানে শালগুলো একটু পছন্দ হয়েছিল, কিন্তু কালারটা আমার আবার অতটা পছন্দ হয় নাই। আর ওরা যে পরিমাণে দাম বলে, তো দামটা শুনে আমার নিতে ইচ্ছা করে না, কারণ এই জিনিসগুলো অতটাও জরুরি না। তো 100 টাকা, 200 টাকার জিনিস পর্যটন কেন্দ্র হিসাবে, মানে পর্যটন কেন্দ্র থেকে আমি কেন 900 টাকা, 800 টাকা দিয়ে কিনে নিব, সেটাই আমার মাথায় আসে, সেই জন্য আর নেওয়া হয় না। তো যাই হোক, আবারও দেখুন কুয়াশায় চারদিকটা ঘিরে ফেলতেছে। এখন কিন্তু বেশি একটা সময় নেই, সময় হয় নাই, মনে হয় বিকাল 3টা বাজতেছে। তো 3টার দিকের ওয়েদারটা দেখুন, তো এখানে একটা হর্স রাইডিং চলতেছে। আরিয়ান চাইছিল একটু হর্স রাইডিং এ মানে অংশগ্রহণ করবে, মানে ও চড়বে, ঘোড়া চড়বে, কিন্তু আমি ওকে উঠতে দেই নাই, কারণ এত বেশি ঠান্ডা আর রাস্তার ওই পাশ থেকে এপাশে ওরা ঘোরাঘুরি করে নিয়ে আসবে, ঠান্ডা লেগে যেতে পারে, তাই আর ওকে উঠতে দেই নাই, গাড়িতে বসিয়ে রেখে আসছি ওর বাবাকে দিয়ে। আর আমি এখানে বসে বসে একটু ঝালমুড়ি খাচ্ছিলাম জুবাইরকে নিয়ে। তো বেশ ভালোভাবে আজকের এই দিনটা কাটছে, খুব উপভোগ করছি। শরীর খারাপ, মন খারাপ কিছু থাকলেও এই জায়গাটাতে আসার পর আসলে আর মন খারাপ বলে কিছু থাকে না। চারদিকটা কুয়াশায় ঘেরা, মনে হচ্ছে আমি অন্য কোনো একটা পৃথিবীতে চলে আসছি। <laughs> মানে বেশ ভালোই লাগতেছে, খুব এনজয় করতেছি। আর জুবাইর এখানে দেখুন, আমি কিছু কিনি নাই, তাই জুবাইর বলতেছে এখান থেকে ছোট একটা গিফট অন্তত কিনে নিয়ে যাও, যেখানে শিলংয়ের নামি দামি যে পর্যটন কেন্দ্রগুলো আছে, প্লেসগুলো, সেগুলোর নাম এবং ছবি দেওয়া। তো এখানে ছোট আরো একটা ঝর্ণা আছে, পাথরের ঝর্ণা। পুরো ঝর্ণাটাতে শুধু বড় বড় পাথর। তো ওরা দেখুন নেমে, এত ঠান্ডা পানি, ঠান্ডা পানির মধ্যে নেমে আরিয়ানের বাবা আবার হাত মুখ ধুইতে চলে গেছেন। আমার কিন্তু উপর থেকেই পানিটা দেখে ভয় লাগতেছে। তো জুবাইর আমাকে ডাকতেছে, বলতেছে আসো। তো শেষমেশ জুতা খুলে বড় একটা পাথরের উপরে দাঁড়িয়ে একটু পানি নিয়ে খেলা করতেছি। মানে আমার আবার একটু বেশি পানির দিকে যেতে ভয় লাগে, তাই যাই নাই, শুধু ওই বড় একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলা করছিলাম। তো যাই হোক, এখন বিকাল 3:30টার মতন বেজে গেছে, আর আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দিব, কারণ এখানে অনেক সময় কাটালাম, প্রায় 1.5-2 ঘন্টা সময় কাটিয়ে নিয়েছি। আর এখন তো আমার আবার আমাদের গন্তব্যে ফিরে যেতে হবে। তো তার মধ্যে দেখুন, এদিকে ঝর্ণার শনশন শব্দ, আমি একটু দুষ্টামি করছিলাম। শিলংয়ের মতন জায়গায় এসে দেখুন, ঝর্ণার মধ্যে একটু পানিতে আর কি হাত পা ভেজাচ্ছিলাম। তো যাই হোক, এখন আমরা গাড়ি নিয়ে রওনা দিয়ে দিচ্ছি। আর যাওয়ার পথে রাস্তাটা দেখুন, আমি মানে ভিডিও শুট করতেই পারছিলাম না, এত বেশি অন্ধকার, কি বলবো, রাস্তা দেখা যাচ্ছিল না, এরকম একটা অবস্থা। যে জায়গায় চারদিকে গরমে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, আর এখানকার অবস্থা দেখুন। তো যাই হোক, আমি এখন আপাতত মিউজিক ছেড়ে দিচ্ছি, খুব বেশি টায়ার্ড লাগতেছে, গলা ব্যথা হয়ে গেছে।
পুলিশ বাজারে। তো এখানে এসে আমাদের রুমে গেলাম, একটু ফ্রেশ হলাম, তারপরে খাবার খেতে আসছি। এই যে দেখুন, এখানে কিন্তু মুসলিম হোটেলও আছে। তো নিরামিষ ভাত নিয়ে এসেছি, আর বাকিরা মনে হয় মাছ দিয়ে খাবে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।